ভারতের কৃষি খাতে গবাদি পশুর গোবর ব্যবস্থাপনা বহুদিন ধরেই একটি গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হয়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পর থেকে, এই খাতে এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন ও উদ্ভাবন। আধুনিক প্রযুক্তি এবং পরিবেশবান্ধব চিন্তাধারার সমন্বয়ে ভারতের বিভিন্ন অঞ্চলে গবাদি পশুর গোবর ব্যবস্থাপনা এখন আগের চেয়ে অনেক বেশি কার্যকর, বিজ্ঞানসম্মত এবং লাভজনকও হয়ে উঠেছে।
প্রথমেই গোবর ব্যবস্থাপনার গুরুত্ব অনুধাবন করতে হবে। গ্রামীণ ভারতে শতকরা সত্তর ভাগের বেশি পরিবার এখনও গবাদি পশু পালন করে এবং প্রতিদিন বিপুল পরিমাণ গোবর উৎপন্ন হয়। একসময় এই গোবর প্রধানত জ্বালানি এবং সার হিসেবে ব্যবহৃত হলেও আজকের দিনে এটি পুনর্নবীকরণযোগ্য শক্তি, জৈব সার এবং পরিবেশ সংরক্ষণের এক অমূল্য সম্পদে পরিণত হয়েছে।
দুই হাজার চব্বিশ সালের জুন মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসীর ডক্টর সম্পূর্ণানন্দ স্পোর্টস স্টেডিয়ামের নির্মাণ কাজ পরিদর্শন করেন। এই প্রকল্পটি শুধু ক্রীড়া চর্চার ক্ষেত্রেই নয়, বরং কৃষি ও পরিবেশ সংরক্ষণেও একটি মাইলফলক। এখানে জৈব সার ও গোবর ব্যবস্থাপনার আধুনিক পদ্ধতি বাস্তবায়ন করা হচ্ছে, যাতে স্থানীয় কৃষকদের উপকৃত করা যায় এবং পরিবেশের ভারসাম্য রক্ষা হয়।
আধুনিক গোবর ব্যবস্থাপনার প্রথম ধাপ হচ্ছে গোবর সংগ্রহ ও সংরক্ষণের জন্য উপযোগী অবকাঠামো গড়ে তোলা। বর্তমানে ভারতের অনেক কৃষি খামারে গোবর সংগ্রহের জন্য নির্দিষ্ট গর্ত বা আধুনিক ট্যাঙ্ক তৈরি করা হয়েছে, যেখানে গোবর জমা রেখে নিয়মিতভাবে প্রক্রিয়াজাত করা হয়। এতে দুর্গন্ধ, পোকামাকড় এবং রোগজীবাণুর ঝুঁকি কমে আসে।
দ্বিতীয়ত, গোবরকে জৈব সার উৎপাদনের জন্য ব্যবহার করা হচ্ছে। ভার্মি কম্পোস্টিং বা কেঁচো সার উৎপাদনের আধুনিক পদ্ধতি ভারতের বহু খামারে ছড়িয়ে পড়েছে। এতে গোবর, কৃষিজ অপচয় এবং কেঁচো ব্যবহার করে উচ্চমানের জৈব সার উৎপাদন করা সম্ভব হচ্ছে। ফলে জমির উর্বরতা বাড়ছে, রাসায়নিক সারের ব্যবহারও কমছে। এই পদ্ধতি পরিবেশ বান্ধব এবং কৃষকদের জন্য লাভজনক।
তৃতীয়ত, গোবর থেকে বায়োগ্যাস উৎপাদনের প্রযুক্তি এখন গ্রামাঞ্চলেও সহজলভ্য। ছোট থেকে মাঝারি আকারের বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে কৃষকরা রান্নার জ্বালানি, বিদ্যুৎ এবং জৈব সার পাচ্ছেন। বায়োগ্যাস প্ল্যান্টে গোবরের সঙ্গে কিছু জল মিশিয়ে বায়ুবন্ধ ট্যাঙ্কে রেখে মিথেন গ্যাস তৈরি করা হয়। এই গ্যাস রান্না, আলো এবং অন্যান্য কাজের জন্য ব্যবহৃত হয়। অবশিষ্টাংশটি জৈব সার হিসেবে কৃষি জমিতে প্রয়োগ করা হয়।
দুই হাজার পঁচিশ সালের মার্চে সান ফ্রান্সিসকোতে অনুষ্ঠিত গেম ডেভেলপার কনফারেন্সে ভারতের গেমিং শিল্পের অগ্রগতি যেমন প্রযুক্তি ও উদ্ভাবনের ক্ষেত্রে দেশের সক্ষমতাকে তুলে ধরেছে, তেমনি কৃষি ও পরিবেশ সংরক্ষণেও প্রযুক্তির ব্যবহার ক্রমাগত বাড়ছে।
উদাহরণস্বরূপ, গোবর ব্যবস্থাপনায় এখন আইওটি, ইন্টারনেট অফ থিংস ভিত্তিক সেন্সর ব্যবহার করা হচ্ছে, যা গোবরের আর্দ্রতা, তাপমাত্রা, গ্যাস উৎপাদন ইত্যাদি নিরীক্ষণ করে। এর ফলে গোবর থেকে সর্বোচ্চ মানের জৈব সার ও জ্বালানি উৎপন্ন করা সম্ভব হচ্ছে।
এছাড়া, কিছু রাজ্যে গোবর সংগ্রহ ও বিক্রয়ের জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম চালু হয়েছে। কৃষকরা তাদের উৎপাদিত গোবর অনলাইনে বিক্রি করতে পারছেন, ফলে তারা সরাসরি অর্থনৈতিক লাভের মুখ দেখছেন।
গোবর ব্যবস্থাপনার এই উন্নত প্রযুক্তি ও ব্যবস্থাপনার ফলে ভারতের কৃষি খাতে টেকসইতা, পরিবেশ সংরক্ষণ এবং কৃষকের আয় তিনটি ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আসছে। ভবিষ্যতে আরও উদ্ভাবনী প্রযুক্তি ও নীতিমালার মাধ্যমে গোবর ব্যবস্থাপনা আরও কার্যকর, পরিবেশবান্ধব ও লাভজনক হবে বলে আশা করা যায়।